তার পরের দিনটা কিভাবে কাটলো ঈশা টেরই পেল না। মায়ের সাথে, বাবার সাথে, বোনের সাথে। আজ 4 অক্টোবর, অর্থাৎ আজ হলুদ। আজকের দিনেও আদ্রিত হাফ ডে অফিস করেছে। বর্তমানে হলুদ ও সাদা রঙের মিশেলে একটা পাঞ্জাবি পরে পার্লারের সামনে গাড়িতে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। বিরক্তিতে মুখটা কুঁচকে রেখেছে। 7:35 বাজে। এরা সবাই কখন পার্লার থেকে বেরোবে, কখন এবার রিসোর্টে যাবে? মুখ থেকে চশোচ শব্দ বের করে অষ্টমবারের মতো ঈশার নাম্বারে কল করে। এবারও কল কেটে দিয়েছে। আদ্রিত আর কল করবে না, যা ইচ্ছে করুক গিয়ে। রাত 2টো বাজেও যদি পার্লার থেকে বের না হয় তবুও আদ্রিত আর কল করবে না। পাঞ্জাবির পকেটে হাত ঢুকিয়ে দাঁড়িয়ে থাকে। কিছুক্ষণ পর গাড়ি নিয়ে আহান আসে। আদ্রিতকে দাঁড়িয়ে থাকতে দেখে গাড়ি থেকে নেমে ভ্রু কুঁচকে বলে, এখনও বের হয়নি? না। আদ্রিত কাটকাট গলায় বলে। আহান পাঞ্জাবির পকেট থেকে মোবাইল বের করে তিন্নিকে কল করে। দুটো রিং বাজতেই তিন্নি রিসিভ করে। এখনও সাজা হয়নি তোমাদের? আর কতক্ষণ? আমাদের সবার সাজা শেষ, ঈশার ফাইনাল টাচ দিলে হয়ে যাবে। তোমাদের হয়ে গেলে ভিতরে বসে আছো কেন? বের হও। পার্লারের ভিতর এসি আছে, কিন্তু বাইরে গরম। গরমে আমার মেকআপ নষ্ট হয়ে যাবে। গাড়িতে এসি আছে, গাড়িতে বসে থাকবে আর কি। উফ, ঈশাকে একা রেখে আমরা বেরিয়ে যাব? হয়তো সময় নষ্ট করছো তোমরা এইসব মেকআপ ফেকআপ করে। টাইম ম্যানেজমেন্ট করার নলেজ খুবই বাজে। উফ, সময় আছে আরও, সারা রাত প্রোগ্রাম করা যাবে। প্রায় 8টা বাজে। তিন্নি কখন বের হবে? পার্লারটা আবার রিসর্ট থেকে যথেষ্ট দূরে। রাস্তার জ্যাম পেলে কি করবে? কতটা সময় লাগবে ধারণা করতে পারছো? আজ আবার বৃহস্পতিবার, জ্যাম তো মাস্ট থাকবে। জ্যাম হলে জ্যাম, সাজগোজ ভালো না হলে কি করে হবে? আর আমাদের সাজ হলেও হতো, ঈশা তো ব্রাইড, ও সাজ তো পারফেক্ট হওয়া চাই, তাই নাকি? যা হয়েছে হয়েছে, এনাফ, সাজগোজ করেছো, আর লাগবে না। এখন না বেরোলে রিসোর্টে পৌঁছাতে অনেকটা দেরি হয়ে যাবে। অযথা ভ্যান ভ্যান করবে না একদম। দুম করে কেটে দিল। আহান কপাল কুঁচকে মোবাইলের স্ক্রিনের দিকে তাকায়, তারপর ফোঁস করে একটা শ্বাস ফেলে। এদিকে আদ্রিতের বিরক্তিতে মুখটা তেতো হয়ে গেছে যেন। গতকাল রাত থেকে ঈশা নামক মহিলাটা ওর সাথে তামাশা শুরু করেছে। হলুদের শাড়ি আদ্রিত দেখেনি। কাল রাতে ছবি পাঠাতে বললে মেয়েটা পাঠায় না, উল্টো রং ঢং করে বলেছে আজকে ভিন্নভাবে সাজবে, নর্মাল হলুদের সাজগোজ করবে না, হ্যান ত্যান হাবিজাবি। আদ্রিত নাকি দেখলে অবাক হয়ে যাবে। আদ্রিত যদি অবাক না হয়েছে না, তবে ঈশার খবর আছে। এতক্ষণে আসার সময় হয়েছে? আহানের কণ্ঠস্বর শুনে আদ্রিতের ধ্যান ভাঙে। পার্লারের দরজা ঠেলে প্রথমে ঈশার বোন তুলি বের হয়।
আদিত চাতক পাখির ন্যায় পাল্লার দরজার দিকে তাকিয়ে রইল। তিনি, ইনায়া, ঈশা চাচাতো বোন রিমু বের হওয়ার পরে ঈশা বের হলো। ঈশা এতক্ষণ ধরে না বের হওয়ার কারণে আদ্রিত কপাল কুঁচকে রেখেছিল। তবে ঈশাকে দেখা মাত্রই কপাল কুঁচকে থাকা শিথিল হয়ে গেল। পলকহীন চোখে তাকিয়ে রইল। ঈশা শাড়ি সামলে ধীর পায়ে এসে আদ্রিতের মুখোমুখি দাঁড়ালো। হলুদ রঙের শাড়ি আর কারুকাজ করা লাল রঙের পাড়। আহান বিরক্ত হয়ে তিন্নির দিকে তাকিয়ে বলে, আরও 2 ঘন্টা পরে না হলে আসতে? তিন্নি চোখ রাঙায়। আহানের দিকে থেকে চোখ সরিয়ে আদ্রিতের দিকে তাকিয়ে বলে, আমি, তুলি, ইনায়া আর রিমু তোর ভাইয়ের সাথে যাচ্ছি, তুই আর ঈশা একসাথে যা। আদ্রিত ভদ্র মানুষের মতো মাথা কাত করে যেন ইশারা ঠিক করে বলে। ইনায়া, তুলি আর রিমু আহানের গাড়ি ব্যাক সিটে গিয়ে বসে। আহান তিন্নির সামনে এসে বলে, সুন্দর লাগছে তোমাকে। তিন্নির নাকের পাতা ফুলে ওঠে, ফুঁসে ওঠে বলে, আরও 2 ঘন্টা পর আসলে আরও সুন্দর লাগতো। ঢং। বড় বড় পা ফেলে গাড়িতে গিয়ে বসে। আহান মাথা চুলকে হাসে। মেয়েটা খেপে গিয়েছে, ব্যাপার না, এই মেয়ের রাগ ভাঙাতে কতক্ষণই বা লাগবে। আদিত ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে ঈশার দিকে। ঈশা পিটপিট করে তাকিয়ে বলে, এভাবে ভ্যাবলার মতো তাকিয়ে আছেন কেন? আদ্রিত পলক জাপটে বলে, তুমি কার বউ? ঈশা ভ্রু কুচকে বলে, মানে? আমার জানা মতে তো আমি বাংলাদেশি আর তুমি আমার বউ, তাহলে আমার সাউথ ইন্ডিয়ান লুক দিয়েছো কেন? ঈশা ঠোঁট চেপে হাসে, কাঁধ ঝাঁকিয়ে বলল, এমনিতেই অনেকদিনের ইচ্ছে ছিল তাই। আদ্রিত ঈশার ডান কাঁধে ফেলে রাখা কয়েকটা চুল দিয়ে বেনি করা রাখা চুলগুলো ধরে বলে, চুলগুলো আমি বেনিটা এত বড় আর মোটা হলো কি করে? আরে এগুলো আলগা চুল। আদ্রিত দু আঙ্গুলে দিয়ে ঈশার মাথায় হালকা করে টোকা মেরে বলে, এভাবে আলগা ফালগা চুল লাগিয়ে সময়গুলো নষ্ট করেছো, গাড়িতে উঠেও এখন। ঈশা নাক মুখ কুঁচকে ফেলে, মাথায় টোকা মারা জায়গাটায় হাত ঘষে বলে, আর একদিন, কালকের পর থেকে এমন কিছু করলে নারী নির্যাতনের মামলা ঠুকে দেব। আদ্রিত পুনরায় আগের মতোই একটা টোকা মেরে বলে, গাড়িতে ওঠো। আপনি আবারও মারলেন? হ্যাঁ, মামলা তো কালকের পর থেকে খাবো, আজকে মারলে সমস্যা নেই, তাছাড়া যা করবার আজকেই করতে হবে, কালকের থেকে আমি একদম ভালো স্বামী হয়ে যাব। ঈশা ভেংচি কাটে, বিড়বিড় করে বলে, এ যেন ভূতের মুখে রাম নাম। আদ্রিত শুনে ফেলে, দেখাচ্ছে মজা। মুখটা কুঁচকে বলে, কিসব সেজে এসেছো, একটু ভালো লাগছে না। সত্যি ভালো লাগছে না? আমার তো পার্লারে নিজেকে দেখে ভালো লাগছিল, ওই যে ওখানে এক ঢালা লাইটিংয়ের কারণে দেখতে ভালো লাগছিল, কেমন যেন মেকআপ সব ভাসছে তাই। হুম। ছোট করে আদ্রিত বলে, যেন ও খুবই ব্যথিত। ঈশার মনটাই খারাপ হয়ে গেল, মুখটা থমথমে করে গাড়িতে উঠে বসে। আদ্রিত নিজের ড্রাইভিং সিটে বসে, সিটবেল্ট লাগিয়ে কন্যার চোখে ঈশার দিকে তাকায়।
মেয়েটা মুখটা কালো করে রেখেছে। কয়েক সেকেন্ড ঠোঁট কামড়ে হেসে সিটবেল্ট খুলে ঈশার দিকে অনেকটা এগিয়ে যায়। আকস্মিক ওভাবে এগিয়ে আসায় ঈশা জানালার কাচের সাথে সেটে যায়। আদিত দুষ্ট হাসি দিয়ে একদম ঈশার মুখোমুখি হয়। আদিতের গরম নিঃশ্বাস ঈশার মুখে আছড়ে পড়ছে। ঈশা ঢোক গিলে থেমে থেমে বলে, এভাবে আছেন কেন? এখন দেরি হচ্ছে না? পার্লারে তো মেসেজের ওপর মেসেজ দিয়েছেন, আপনার নাকি দেরি হয়ে যাচ্ছে। একটু আগেও বললেন সময় নষ্ট করেছি, এখন বলছি একটু দেরি হচ্ছে না। আর মেসেজ দিয়ে বলেছিলাম দেরি হয়ে যাচ্ছে, মানে আমার বউ দেখতে দেরি হয়ে যাচ্ছে। ঈশা মাথা নিচু করে রাখলো। আদ্রিতের এক হাত জানালার গ্লাসে, আরেক হাত দিয়ে ঈশার একটা দুটো করে বের হওয়া চুল কানের পিছনে গুজে বলে, কত টাকা মেকআপ করেছো? কেন? আগে বলো। 5K। Fine. Adrit ঈশার কানের নিচে হাত দিয়ে বা গালে টপাটপ কয়েকটা চুমু খায়। গালে ঠোঁট ছুঁয়ে নিজের স্বভাবের বাইরে গিয়ে অদ্ভুত স্বরে বলে, You are looking so adorable. খুব সুন্দর লাগছে, একদম সাউথ ইন্ডিয়ান ব্রাইড লাগছে। ঈশার গলা শুকিয়ে যায়। আদ্রিতের মাথার পেছনে চুল খামচে ধরে বলে, দেরি হচ্ছে আদ্রিত। ঈশার হাত চুল থেকে ছাড়িয়ে নিজের মুঠোয় নিয়ে ফেলে। কপালে ঠোঁট ছুঁয়ে বলে, হলে হোক, আমাকে আগে কনফেস করতে দাও। আদ্রিত ঈশার হাতটা বুকে চেপে ধরে, মোলায়েম কণ্ঠে বলে, Can you feel you first, my heart is beating just for you. Isha ওপর নিচ মাথা নাড়ায়। ওর গলা শুকিয়ে যাচ্ছে বারবার, বড় বড় শ্বাস ফেলছে। আদ্রিত মাথাটা বুকে রেখে বলে, নাও হাগ মি। ঈশা দুদিকে মাথা নাড়ে। আদ্রিত ভ্রু কুঁচকে বলে, কি? শাড়ির ভাঁজ নষ্ট হয়ে যাবে। ঈশা মিনমিন করে বলে, আমার থেকেও তোমার কাছে শাড়ি বেশি ইম্পর্ট্যান্ট? আদ্রিত চোখ রাঙিয়ে বলে, হ্যাঁ মানে না, মানে শাড়ির ভাঁজ নষ্ট হয়ে বাজে দেখবে দেখাবে বিষয়টা, আমার সাউথ ইন্ডিয়ান লুক পুরো ভেস্তে যাবে। মিনমিনে কণ্ঠস্বর। আদ্রিত তেজ দেখিয়ে বলে, লাগবে না, যাও, তুমি শাড়ি নিয়ে বসে থাকো। ঈশা আদ্রিতের হাত টেনে নিয়ে বলে, আরে শুনুন না। আদ্রিত তাকায় না, হাতও ছাড়ায় না। ঈশা হাতে টান মেরে বলে, আমার দিকে তাকান আপনি। আদ্রিত তাকায় না। ঈশা মুখটা গোমরা করে বলে, আপনি না ভালো হয়ে যাচ্ছিলেন, এটা আপনার ভালো হওয়ার নমুনা? সামান্য জড়িয়ে তো ধরতে বলেছি, সেটাও পারছো না, আবার আমাকে দোষও দাও কেন? পরে কি পরে? মানে পরে আর কি, আমার এখন শাড়ির ভাঁজ নষ্ট হয়ে যাবে। মানে পরে জড়িয়ে ধরবে? আদিত্য তীক্ষ্ণ চোখে তাকিয়ে বলে। ঈশা খানিকটা লজ্জা পেয়ে মুখ ঘুরিয়ে ফেলল। আদিত ঠোঁটের কাছে আঙুল চেপে কিছুক্ষণ ঈশার দিকে তাকিয়ে গাড়ি স্টার্ট দেয়। কিছুটা পর যেতেই বলে, কালকেও এই পার্লারে সাজবে? হ্যাঁ।
আলগা ফালগা চুল লাগাবে না একদম। না, কালকে লাগাবো না, আজকে তো এই লুকের সাথে মিল রাখতে এই বেনিটা দরকার ছিল, আর আমার চুলে হচ্ছিল না, তাই আলগা চুল লাগিয়েছি। আদ্রিত ইশারা দিয়ে বলে, জুয়েলারিগুলো কি গোল্ডের? আরে না, সিটি গোল্ড, অনলাইন থেকে অর্ডার দিয়ে কিনেছি এগুলো। এত মোটা হাড়, এত মোটা কোমরে বিছা, এই বালাগুলো বানাতে গেলে এ বাজারে ফকির হওয়া লাগবে। কালকেও কি সিটি গোল্ড পরবে নাকি? না, কালকে আপনাদের বাড়ি থেকে দেওয়া গোল্ডের জুয়েলারি পরবো। তোমার কেনা শাড়ির সাথে ম্যাচ করবে না তো? আমি কালকে আপনার দেওয়া শাড়িটা পরবো। কাচুমাচু হয়ে বললে, বেনারসি সিল্কের শাড়িটা? হ্যাঁ। আদির ঠোঁট বাঁকিয়ে খোঁটা মেরে বলে, তোমার না বিয়েতে জামদানি পরার শখ? তার থেকেও বড় কথা, তোমার না নিজের টাকায় নিজের বিয়ের শাড়ি কেনার ড্রিম ছিল? একদম খোঁচা মেরে কথা বলবেন না। আম্মু নিষেধ করেছে, বিয়েতে নাকি ছেলের বাড়ি থেকে দেওয়া শাড়ি গহনা পরতে হয়, না হলে আমি অবশ্যই আমার কেনা শাড়ি পরে ড্রিম পূরণ করতাম। ওটা আমি আগে বলেছিলাম, আমার দেওয়া শাড়ি গহনা পরতেই হবে, তুমি তো পাতা দাওনি। আমি জানতাম না আমার আগে আমাদের ফ্যামিলিতে কারোরই বিয়ে হয়েছে। ফারুর বিয়ের সময় আমরা ঢাকা ভার্সিটির এক্সাম ছিল, না আমি বিয়ে খেয়েছি, না আমি কেনাকাটা দেখেছি, না আমি কিছুতেই ছিলাম। লাভ কি হলো বিয়েটা ভালো করে খেতে? ঢাবিতে তো আর চান্স পাওনি, না পারলে বিয়ে খেতে, না পারলে চান্স। এবার তো দুর্বলতা নিয়ে খোঁটা মারলো। ফালতু লোক, চুপ থাকবেন একদম, ফুঁসে ওঠে। স্বামীদের কথা শুনতে হয় বুঝলে। আমি যদি সেদিন জোর করে বেনারসি সিল্কের শাড়িটা না কিনে দিতাম তাহলে কি হতো? আজকে কিনে দিতেন, ডিসমিস। এখন থেকে আমার কথা শুনে চলবে, জীবনে উন্নতি করতে পারবে। ঈশা ভেংচি কাটে, আদি তা দেখে ফেলে। চুলে হাত গলিয়ে বলে, এমন করলে না, ভেংচি মারার কারণে যখন মেকআপ ফেটে দাগ হয়ে যা থাকবে তখন বুঝবে ভালো মতো। ঈশা দ্রুত গালে হাত বুলায়, আজকে ছবিগুলো ভালো আসা চাই। আদিত বাম হাত বাড়িয়ে মাথায় হাত বুলিয়ে দেয়। ঈশা নীরবে মুখ অন্যদিকে ঘুরিয়ে হাসে। নাচ গানের মাধ্যমে ঈশা আর আদ্রিতের এন্ট্রি হলো। হলুদের ফ্যামিলি মেম্বারই ছিল, কেউই কারো ফ্রেন্ডদের হলুদে ইনভাইট করেনি। ফটোশ্যুট, কেক কাটা সবশেষে প্রায় একটা বাজতেই বড়রা যে যার মতো সরে গেল। বড়রা চলে যেতেই অনির নির্দেশনায় উজ্জ্বল লাইট নিভিয়ে একটা স্বল্প আলোর লাইট জ্বালানো হয়। ডিজে চালিয়ে উড়াধুরা নাচানাচি হয়। তবে নাচের সূচনা ঈশা আর আদ্রিতের কাপল ডান্সের মাধ্যমেই হয়। কোনো রকম প্র্যাকটিস ছাড়াই 2 মিনিটের নাচ। দুজনেই ইতস্তত বোধ করলে আর জোর করেনি কেউ। তারপর ছেলেরা একদিকে উড়াধুরা নাচতে থাকে আর মেয়েরা অন্য সাইডে।
সব ভালোর মাঝেও মূল সমস্যা আছে নিশীথ। আদ্রিত অনিরুদ্ধকে ও বিশেষভাবে দেখতে পারে না। First impression is the last impression, একটা কথা আছে না, ঠিক তেমন। প্রথম দেখার পর থেকেই ওদেরকে ওর পছন্দ নয়। নিশীথের কেবল একটা ফুফাতো ভাই আছে শুধু, না হলে ও চারপাশে খালি বোন। কিন্তু ওই ভাইও তো আর ওর মামা তো বোনের বিয়েতে আসবে না। আবার না কুচু নিশীথ আদ্রিতের আপন চাচাতো খালাতো ফুফাতো ভাইদের সাথে গিয়ে নাচানাচি করবে না। প্রবল নাচানাচি মন চাইলেও নিশীথ এমুখো হলো না। আবার ও তো মেয়েদের সাইডে গিয়ে নাচতে পারে না, সেখানে শুধু নিজের বোনেরা থাকলেও হতো। আদ্রিতের নিজের ভাবি, চাচাতো ভাবি আর ফুফাতো ভাইদের বউয়েরাও আছে। তাই নিশীথ এক কোনায় গিয়ে নৌশিকে কল দিল। মেয়েটা এই সময় থাকবে বলেছিল। প্রথমবার রিসিভ না করলেও দ্বিতীয়বার নৌশি রিসিভ করে। গিফট দিয়ে সরি বলে ঠিকই নৌশিকে মানিয়ে ফেলেছিল। অবশ্য এতটা সোজা হতো না যদি নৌশি সত্যি রাগ করত। ঘুমিয়ে পড়েছিলে? নিশীথ জানতে চায়। না, ওয়াশরুমে গিয়েছিলাম। কালকে বিয়েতে এসো। হ্যাঁ? নৌশিক খুব এত অপরিচিত মানুষের সাথে আসবে? নৌশি প্রচণ্ড শাই আর ইন্ট্রোভার্ট। ওকে নিষেধের হাজারও বললে ও আসবে না। আব্বু দেবে না, কাল তো শুক্রবার। কি বলে আসবে বলো? বলবে তোমার ফ্রেন্ডের বড় বোনের বিয়ে, আর এখানে এসে বলবে তুমি ইনুর ফ্রেন্ড। না দেখো, এটা ঠিক হবে না, কারণ এক সময় আমাদের ফ্যামিলিও আমাদের কথা জানবে, তখন দেখবে ইনুর ফ্রেন্ডকে তুমি বিয়ে করতে চাইছো। আমরা যে লাভ ম্যারেজকে অ্যারেঞ্জ ফরম্যাট করতে চাই তা হবে না। ঠোঁট গোল করে একটা শ্বাস ফেলে নিশীথ বলে, তা অবশ্য ঠিক। নওশি এবার মজা করে বলে, তাছাড়া আমি না আসলেই তো ভালো, আপু ননদের সাথে টাঙ্কি মারতে পারবে। মাফ করো ভাই, আমি ফান করেছিলাম। নিশীথ নাক মুখ কুঁচকে বলে, I know I know. Nishith হাসতে থাকে। নিশীথ মুখটা কুঁচকে বলে রেখে রেখে বলে, ফাজিল। নওশি হাসতেই থাকে। মানুষকে ইরিটেট করতে এত মজা সেটা নিশীথকে না পেলে বুঝতো না। ইনায় শাড়ি পরে থাকার অভ্যেস নেই বললেই চলে, তারপরেও ভাল লাগে গানটায় উড়াধুরা নাচার কারণে হাঁপিয়ে গিয়েছিল। তুলি রিবুর সাথে নাচটা ভালোই জমেছিল। গানটা শেষ হতেই তুলিকে ইশারা দিয়ে একা ওয়াশরুমে চলে আসে। চোখে মুখে পানি ঝাপটা দিলে ভালো হতো, কিন্তু মেকআপ করেছে যেহেতু সেহেতু পানি ঝাপটা দেওয়া যাবে না। সামনে বেসিন আর সারি সারি দরজা দিয়ে বাথরুম পৃথক করা আছে। ইনায়া মাঝে ওয়াশরুমটা ঢোকে। মিনিট খানেক পর দরজা খুলে শাড়ি ঠিক করে বের হতে নিলে অনিরুদ্ধ ওকে সহ ওয়াশরুমের ভেতরে ঢুকে যায়। আকস্মিক এমনটা হওয়ায় ইনায়া ভড়কে যায়। চোখ দুটো বড় বড় করে বুকে হাত রেখে হাঁপাতে থাকে। পাগল নাকি? এভাবে কেউ ধাক্কা দেয়? অনিরুদ্ধ ইনায় মাথার দুপাশের দেয়ালে হাত রাখে। ছেলে তোর প্রেমে পড়ার কারণে শ্যামলা শ্যামলা বরণ না?
এসব কি বলছেন? কি দারুণভাবে দাঁত কিলে নাচছিলেন, দেখেছি তো আমি। মুখের এত 32টা দাঁতও অন্ধকারে কি সুন্দর চকচক করছিল। ইনায়া চোখ পিটপিট করে তাকায়। ছেলে তোর প্রেমে পড়ার কারণ ওই শ্যামলা শ্যামলা বরণ না। আমি শ্যামলা না, আপনি ফর্সা। ছেলে তোর কোকড়া কোকড়া চলে যেন সমুদ্র ঢেউ খেলে না। আমার চুল কোকড়া? ইনায়া মুখটাকে ভোতা করে বলে, কোকড়াই তো, আসলেই তো। কিন্তু যা প্ল্যান করেছিল তা হচ্ছে না। অনিরুদ্ধ গা ঝাড়া দিয়ে বলে, ওকে সেটা বাদ, এবার আসে আসল কথায়। গোলাপ টোলাপ ঠোঁটে যখন বিড়ির ধোয়া ওঠে না, আমার ঠোঁট গোলাপ গোলাপ? আপনার ঠোঁট তো গোলাপি। রুদ্র চসূচক শব্দ করে। এবারও হচ্ছে না। অনিরুদ্ধ দুপা এগিয়ে এসে বলে, আমি কি তাহলে বিড়ি খাই? না, কিন্তু আপনি দূরে যান। এই তো এবারই হবে। অনিরুদ্ধ আরেকটু কাছে আসে। কেন দূরে যাব? আমি তোমার বেয়াই যে দূরে যাব? আমি তোমার হাজব্যান্ড, আমার রাইট আছে কাছে আসার। কথা ছিল কেউ না জানা অবধি এইসব কাছে আসা টাসা হবে না। কথা ছিল তোমার বড় বোনের বিয়ে না হওয়া অবধি এইসব কাছে টাছে আসা হবে না। এখন তো হতেই পারে। বড়রা কেউ জানে না কিন্তু। জানিয়ে দিই তবে? একদম না। আমার তো সমস্যা নেই, আমার বড় ভাইয়ের বিয়ে হয়ে গিয়েছে, আমারটা জানালে সমস্যা হবে না। প্লিজ না। কেন না? আমি বলেছি তাই। তুমি বললে শুনতে হবে? হ্যাঁ। বিনিময়ে কী পাবো? ইনায়া ঢোক গেলে। কী চান? আমাকে এখন থেকে তুমি করে ডাকতে হবে, তাহলেই হবে। এতক্ষণে ইনায়ের কাছে সবটা পরিষ্কার হলো। হাঁপ ছাড়ে যেন। এই লোক আপনি থেকে তুমিতে ফরম্যাট করার জন্য এই নাটক করছিল তবে? ইনায়া রুদ্ধের পাঞ্জাবির কলার খপ করে ধরে বলে, আচ্ছা তাহলে এটার জন্য নাটক করা হচ্ছিল? রুদ্ধ মিটিমিটি হাসে। ইনা ওইভাবেই বলে, আমি গো ভাবি কিরে ভাল লাগে গানটার জন্য তো এভাবে ধরার কথা না। ইনায়ার নাকটা টিপে দিয়ে বলে, ঠিক করেছ, বলবো না আমি তুমি করে। রুদ্ধ বাঁকা হাসে, মুখটা এগিয়ে এনে বলে, তাই? ইনায়া চোখ বড় বড় করে বলে, ছি, চোখের ভাষা কি বাজে, আরও কি বাজে জায়গায় এমন করছে। বলো তুমি করে বলবে না? চুলগুলো কানের পিছনে গুজে দিয়ে এসে ইনায়া কিছু বলে না, সিলিংয়ের দিকে তাকিয়ে থাকে। রুদ্ধ মুখটা নিজের দিকে ঘুরিয়ে বলে, লোক আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ছিলাম, এখন হাজব্যান্ড ওয়াইফ। কেউ না জানুক হাজব্যান্ড ওয়াইফ তো। তো এখনও তুমি যে আপনি করে বলো আমার ভালো লাগে না। আচ্ছা তুমি করে বলবো। ইনায়া হাসি হাসি মুখে বলে। রুদ্ধ ইনায়ার গোলকাল গালটা ধরে ধুমধুম কয়েকটা চুমু দিয়ে বলে, লাভ you জান, বলে ওয়াশরুম থেকে দরজা খুলে বের হয়ে যায়। এই প্রথম রুদ্ধ ওকে কিস করলো। ইনায়া থম মেরে 2 সেকেন্ডের মতো দাঁড়িয়ে থেকে নিজেকে সামলে ওয়াশরুম থেকে বের হতে দেখে রুদ্ধ স্ট্যাচুর মতো দাঁড়িয়ে আছে। সামনে আহান আর তিন্নি অবাক হয়ে রুদ্ধর দিকে তাকিয়েছিল। ইনায়া বের হতে আহান তিন্নি দুজনের চোখ বড় বড় হয়ে যায়। তিন্নি মুখে হাত চেপে দাঁড়ায়। এরা দুজন একসাথে একই ওয়াশরুমে ছিল।
ইনায়া ধাম করে দরজা লাগিয়ে দেয়। কি ইমপ্রেসিং। এদিকে রুদ্ধ একবার পেছনে বন্ধ দরজার দিকে তাকায়, একবার ভাই ভাবির দিকে তাকায়। কোহিনুরটা দরজা বন্ধ করলো তো ওকেও নিয়ে করতো। এভাবে বড় ভাইয়ের সামনে একা ফেলে রাখলো কেন? এখনো কোথায় যাবে? সারফারাজ সিদ্দিক অনিরুদ্ধ বিয়ে করেছে তার এক বছর ধরে রিলেশন করা গার্লফ্রেন্ডকে। এত কাহিনী টাহিনী করে বিয়ে করলো, লুকিয়ে বিয়ে করার কারণে বড় ভাইয়ের সাথে মার খেলো, সব তো সে একাই করলো। ওর বউটাকে কিছু একটা ফেস করা উচিত। এই যে এখন বড় ভাইয়ের হাতে ধরা খেয়েছে তার বউ সহ, কিন্তু বিব্রতকর অবস্থায় কেবল ও একাই পড়বে, ওর বউকেও পড়তে হবে। অনিরুদ্ধ ভাই ভাবির দিকে চোখ সরিয়ে পেছনে ফিরে ওয়াশরুমের দরজা আস্তে টোকা মেরে বলে, কোহিনূর বের হও, বড় ভাইয়া চলে গিয়েছে। তিন্নি আহান দুজনে ভ্রু কুঁচকে যায়। তিন্নি আহানের মুখের দিকে তাকায়। আহান কপাল কুঁচকে অনির দিকে তাকিয়ে আছে। ইনায়াকে আরও এক ধাপ ডাক দিতেই ইনায়া দরজা খুলে। রুদ্র খপ করে ওর হাতটা ধরে বাইরে বের করে। ইনায়ার চোখ বড় বড় হয়ে যায়। তিন্নি চোখে চোখ পড়তে ইনায়া মাথা নিচু করে ফেলে। ওভাবে থেকে বারবার নিজের হাত ছাড়ানোর চেষ্টা করছে, কিন্তু রুদ্ধ ওর হাতটা শক্ত করে ধরে ওকে টানতে টানতে হাঁটা শুরু করে। আহানের দিকে তাকিয়ে চোরা হাসি দিয়ে তিন্নি আহানকে পাশ কাটিয়ে ইনায়া হাত টানতে টানতে ওয়াশরুম থেকে বেরিয়ে যায়। আহান কড়া চোখে তাকিয়ে থাকে। রুদ্ধ আর আহানের দিকে ফিরেও তাকায় না। সত্যিটা স্বীকার না করলেও বড় ভাইয়ের এইসব কড়া চাহনিতে ওর প্রচণ্ড ভয় লাগে। ওয়াশরুম থেকে বের হতে রুদ্ধ ইনায়ার হাতটা ধরে কিউট স্বরে বলে, I love you জান। আমাকে একা পেলে ভাইয়া মারতো, তাই তোমাকে নিয়ে বের হলাম। ইনায়া জোর করে নিজের হাত ছাড়িয়ে রুদ্ধর বুকে ধুম করে একটা কিল মেরে বলে, মিথ্যুক বাটপার ছেলে। রুদ্ধ বুকে হাত রেখে ডলতে থাকে। ব্যথা পেলেও এখন শব্দ করা যাবে না। ছোট ছোট চোখ করে ব্যথা কাতুর স্বরে বলে, লাভ you জান। তোর লাভের খেতা পড়ি। ইনায়া রেগে বলে। এই কথা শুনে রুদ্ধ দাঁত কেলিয়ে হাসে। ইনায়া আরও চেতে যায়। বেয়াদব ছেলে একটা। আহান ভাইয়া তিন্নি ভাবে আমাকে কি ভাবলো? কি আর ভাববে? কাজ ঝাঁকিয়ে বলে, আমি কতটা বিব্রতকর অবস্থায় পড়লাম, ছি। ইনায়া কপাল চাপড় মেরে নিজের মতো বলে। রুদ্ধ ইনায়ার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, কিছু হবে না। আমরা কি লোকাল গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নাকি? আমরা হাজব্যান্ড ওয়াইফ, যেখানে ইচ্ছা সেখানে একসঙ্গে থাকতে পারি, এজন্য একসাথে একই বাথরুমে। ইনায়া বড় বড় শ্বাস ফেলে বলে, মুখটা অসম্ভব রকমের কাদো কাদো। কি হবে, হাজব্যান্ড ওয়াইফই তো। আর বাথরুম একটা শান্তির জায়গা, সেখানে মানুষ প্রাকৃতিক কাজ সেরে রিলিফ ফিল করে, অস্বস্তি থেকে মুক্তি পায়। ওটা একটা স্বস্তির জায়গা। জীবনের সিরিয়াস প্রকৃতির চাপ অনুভব করলে বুঝতে পারতে। ইমাজিন তুমি এমন একটা জায়গায় আছো সেখানে কোনো বাথরুম নেই, কিন্তু তোমার প্রচণ্ড হাঁকা পেয়েছে।
রুদ্রের কথা শেষ হওয়ার আগে ইনায়া রুদ্ধের বুকে অনবরত কিল ঘুষি মারে। মারতে মারতেই বলে, অশ্লীল ফালতু লোক একটা। রুদ্র হাত দুটো ধরে বলে, রাগ করছো কেন? ভাইয়া নিজেও ভাবির সাথে কি যেন করছিল। ইনায়া চোখ মুখ লাল হয়ে যায়। কিসব করছিল মানে? আরে ভাবির হাত ধরে টানাটানি করছিল। আমি বেরোতে ভাবির হাত ছেড়ে ছিটকে দূরে সরে যায়। ইনায়া রুদ্রের হাত থেকে নিজের হাত ছাড়িয়ে বলে, আপনি আমার থেকে দূরে থাকবেন, জঘন্য। রুদ্র আবারও খপ করে হাতটা ধরে বলে, তুমি করে বলতে বলেছিলাম। ইনায়া এক পলক তাকিয়ে হাত ছাড়িয়ে নেয়, বলে, সেটা পরে দেখা যাবে, কিন্তু আমার থেকে যেন দূরে থাকা হয়। কেউ যদি চুল পরিমাণ সন্দেহ করে তো আমি খবর করে ছাড়ব। রুদ্র মাথার পেছনের চুল চুলকে বলে, কি আজব, আগে তাও আপনি করে ডাকা হতো, সেই তুমি ডাকতে বললাম অমনি আর কোনো সম্বোধন নেই। ইনায়া মোবাইলে তখন কল আসে। ইনায়া মোবাইলের দিকে এক পলক তাকিয়ে অনিরুদ্ধের দিকে তাকিয়ে বলে, তুলি কল করেছে, একদম আমার দিকে তাকাবেন না, এর মধ্যে কোনো প্রকার কন্ট্রোভার্সি চাই না আমি। অনি মাথা কাত করে ঠিক আছে বলে। ইনায়া অনিরুদ্ধের বুকে হালকা করে ধাক্কা মেরে নিচতলার দিকে পা বাড়ালে অনি হালকা চেঁচিয়ে বলে, লাভ you জান। ইনায়া ফিরেও তাকায় না, দ্রুত পা চালিয়ে নিচে চলে যায়। গাল দুটো লাল টমেটোর মতো হয়ে গিয়েছে পুরো, নিজের হৃদস্পন্দন নিজে শুনতে পাচ্ছে। তিনি আহানের দিকে একবার কড়া চোখে তাকিয়ে ওয়াশরুম থেকে বের হওয়ার জন্য পা বাড়ালে আহান তিন্নির হাতটা খপ করে ধরে নিজের কাছে টেনে নেয়। আরে শোনোই না। আহানের ধরে রাখা হাতের ওপর চাপড় মেরে রাগ দেখিয়ে বলে, একটু আগে ছোট ভাইয়ের সামনে ওভাবে লজ্জায় পড়া হয়নি? না হয়নি, আমি তো কেবল আমার বাচ্চার মার হাত ধরেছিলাম, আর ও তো ওর লুকানো বউয়ের সাথে বাথরুমের ভিতর কি না কি করেছে আল্লাহ মাবুদ জানেন। চুপ করো, সবগুলো ভাই এক পদের, ধমক দিয়ে বলে। আচ্ছা শোনো, আর রাগ করে থেকো না। আমি রাগ করলে তোমার কি? আমারই তো সব। সব যদি তোমারই হতো তাহলে ওই রকম খাটাসের মতো করতে না। ভেঙ্গিয়ে বলে, আর 2 ঘন্টা পরে না হয়ে আসতে? না দেরি করলে কি বকবো না? আহান ঠোঁট উল্টে বলে, একদম আহানাবের মতো করবে না, এইসব করলে আহনাফকে কিউট লাগে, তোমাকে অটিস্টিকের মতো লাগছে। খুব বেটি বলে আহান তিন্নির ঘাড়ে হাত রেখে তিন্নিকে কাছে এনে এলোপাতরি কপালে চুম্মু দিয়ে বলে, রাগ এখনও পড়েনি? তিন্নি আহানের হাত ছড়িয়ে অন্যদিকে তাকিয়ে ভেঙচি কাটে। আহান দাঁত কেলিয়ে বলে, তিন্নি বেগমের কঠিন রাগ শেষ। তিনি আহানের বুকে হালকা করে একটা কিল বসিয়ে বলে। আহান তিন্নির হাতটা নিজের মুঠো নিয়ে বলে, আহনাফ কোথায়? আমার কাছে। ঘুমিয়ে পড়েছে? হ্যাঁ। তুমিও ঘুমিয়ে পড়ো যাও। তুমি ঘুমাবে না? কপাল কুঁচকে বলে, গলার একপাশ চুলকে বলে, না আমার একটু কাজ আছে। কি কাজ? কণ্ঠে সন্দেহ ছোঁয়া।
আছে আর কি কিছু কাজ, তুমি বুঝবে না। তিন্নি দু কদম এগিয়ে এসে আহানের দিকে তাকিয়ে চোখ ছোট ছোট করে বলে, আহসান ভাই হলুদের মতো কিছু করবে নাকি? আরে ধুর পাগলি নাকি? আহান জোরপূর্বক হেসে বলে। আহান উল্টাপাল্টা কিছু করবে না একদম। আরে আমি কি আহনাফ যে উল্টাপাল্টা কাজ করব? আহনাফকে নিষেধ করলেও শোনে, কিন্তু তুমি তো ঘাটতারা, তুমি তো শুনবে না। আহান এক ঘাড়ে তিন্নির কাঁধ জড়িয়ে ধরে বলে, আরে কিচ্ছু হবে না, আমার ছোট ভাইয়ের বিয়ে, একটু মজা বুঝি করব না? খাওয়া টাওয়া কী ধরনের মজা? আহান তিন্নির গালে ঠোঁট ছুঁয়ে বলে, প্লিজ বউ, আমার ভাইয়ের বিয়ে, একদিনই তো, আমি রুমে ঢুকতে দিব না, প্লিজ বউ। তিনি হাত ঝাড়া মেরে বলে, ওগুলো কি অদ্ভুত আবদার, একদিনই তো, যা ইচ্ছে করো। তিনি তেজ দেখিয়ে বেরিয়ে গেল। আহান কাঁধ ঝাঁকায়, বেটি মানুষ, এর উপর বউ হচ্ছে নরম সরম মানুষ, মানিয়ে ফেলবে পরে, আগে একটু মজা করে নিক না হয়।